আলাইকুম দর্শক, যারা নতুন খামারি কিংবা হচ্ছে যারা স্বল্প পরিসরে 50টা 100টা মুরগি নিয়ে যারা মুরগি পালন করেন তাদের জন্য এই ভিডিওটা। তো আজকে আমি দেখাবো এই যে মুরগির হঠাৎ করে চোখ ফুলে গেছে, ঠান্ডা লাগছে, এই যে চোখ বন্ধ হয়ে গেছে, আসলে এই রোগটাকে বলে করাইজা রোগ। তো এইটার জন্য আসলে মৃত্যুর হার 5%, কিন্তু এটা সংক্রমণ অধিক। আপনার লিটার যদি হচ্ছে ভিজা থাকে, এই যে আমার বৃষ্টিতে লিটারটা ভিজে গেছে, তো এই জন্য আর কি এই রোগের সংক্রমণ হয়েছে। তো এই রোগ যদি সংক্রমণ হয় যেটা হবে সেটাকে অবশ্যই আলাদা করে ফেলবেন, সেইগুলাকে বেছে বেছে। আর বাকি আপনার লিটার অবশ্যই পরিবর্তন করা উচিত। আমার লিটার দেখেন, আমি হচ্ছে আমার সম্পূর্ণ লিটারটাকে উঠায় ফেলতেছি। আর লিটারে অ্যামোনিয়া গ্যাস যাতে না হয় সেই জন্য একটা ওষুধ আছে, সেইটা আপনার লিটার সবসময় পরিষ্কার রাখা লাগবে। আমার আসলে বৃষ্টির সাথে ছাদে আমার খামারটা, এই যে এসিআই, এই যে এসিআই পিএলটি, এটা লিটারের মধ্যে দিলে, এটা হচ্ছে লিটারে দিলে এটা লিটার শুকনা থাকে আর কি। তো আমি লিটারটা আমার চেঞ্জ করতেছি। এই রোগের সংক্রমণের সবার প্রথমে আপনি আপনার মুরগির লিটারটা চেঞ্জ করবেন, তারপরে যেগুলা সংক্রমণ সেইগুলাকে আলাদা করবেন। আর আলাদা করার পরে আপনি এই মুরগির চোখের জন্য এই চোখটা পরিষ্কার করবেন, এই টিস্যু অথবা এই পানি পড়বে, এই এটা পরিষ্কার করবেন।
আর আপনারা হচ্ছে এই মুরগির চোখে দেওয়ার জন্য যে বেডটা ইউজ করবেন সেটা হচ্ছে সিবোডিক্স। এটা হচ্ছে একটা আপনার চোখের ড্রপ পপুলার কোম্পানির। তো এইটা আপনারা ইউজ করবেন।
ওটা তিনবার করে আপনি আপনার মুরগিকে দিয়ে দিবেন ইনশাল্লাহ। এই মুরগিটা আসলে দ্রুত মরে না, কিন্তু মৃত্যুর হার আছে। আসলে এটা ঠান্ডাজনিত একটা রোগ। এই যে এইটা আপনারা তিন বেলা দুই চোখে এক ফুটা এক ফুটা করে দিবেন। আর ওর বাকি যে মুরগিগুলো আছে এগুলো সংক্রমণ হয় নাই, কিন্তু সংক্রমণের সম্ভাবনা আছে। ওইগুলার জন্য যারা স্বল্প, আসলে এখানে হচ্ছে মেডিকেয়ার নামে আরেকটা ওষুধ আছে, ওইটা দাম অনেক। আসলে আমার ছোট খামার, আমি একজনের সাথে, এক ডাক্তারের সাথে কথা বলে এই রোগ এইগুলা নিয়ে আসছি। এটা হলো ফার্স্ট ভেট, এটা ঠান্ডার, এটা হলো ডক্সিএভেট, এটাও ঠান্ডার, এটা হলো মাইকন, এই সবগুলা ঠান্ডার। এইগুলা দিলে ইনশাল্লাহ মুরগি ঠিক হয়ে যাবে। তো আজকে এ পর্যন্তই, আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আবারও হাজির হব। আসসালামু আলাইকুম।